এইভাবে আর কতদিন যাবে? আমার তো কোনো সম্পত্তি নেই। ছেলের বিয়েটা চিটারি মধ্যে করে দিয়ে দি, আমার তো আপাতত কোনো কিছুই নেই।
আর বাপু, আমার কাজই হলো এই, খালি এর ঘাড়ে ওর ঘাড়ে তুলে দিয়ে। আমি সেই লুবি ঘটক, তো আজকেও মন করছে একটা তুলে দেবো। আমি সেই লুবি ঘটক।
আর অপেক্ষা করে কি করবো, ছেলের বিয়েটা দিয়ে দি, লুবি ঘটকের কাছ থেকে ঘুরে আসি।
এক, দুই, তিন।
এই ঘটক, এই ঘটক,
ওরে বাবা রে!
মারবো না ভাই, মারবো না রে ভাই, শোনো শোনো, এই লুবি ঘটক, এই লুবি ঘটক, শোনো শোনো শোনো, মারবো না, মারবো না, মারবো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারবো না।
আরে না বাপু, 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বলো বাপু, বলো বাপু বলো।
বলছি ছেলের বিয়েটা তো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেবো, আমার কাজই তো এই বাপু রে।
সেটা আমি বুঝি, হ্যাঁ সেটা আমি বুঝি, তুমি তো এখন ডিজিটাল মার্কা ঘটক।
ওই জন্য 400 পরে সানগ্লাস
তো শোনো, বলছি বলছি একটা মায়াটা দেখো সুন্দরী দেখে, যাতে আমার বুড়ো বয়সে যত্ন মত্ন করে।
কালামাল ধলা করে দিই আমি। কার জন্যে, কার জন্যে?
আমার আমার জন্য না, আমার বিটার জন্য।
ও তোমার জন্যে? ও তাহলে এই কথা বলবো তো, কালা মাল দেখবো না, আমার চশমার মতন ধলা মাল দেখবো।
হ্যাঁ, তো এই কথা বলে তোমার ডাকছি। ধলা মাল দেখবো, ধলা মাল, ধলা মাল। আরে লাগবে কত, তুমি খালি মালটা আমার ঘরে তুলে দাও। লাগিচ্ছি,
আরে সে বাপু হবে আগে।
দেবো, আমি বলেছি দেবো।
ভাই ভালো বাপু, এই তোমার সেই মেয়েটা বলে বিয়ে দিবা।
হ্যাঁ ভালো, বলো ভাই কি খবর? মেয়েটা তো বিয়ে দেবো, একটা জমি জায়গা দেখে একটা ভালো ছেলে দেখে চাকরি দিবে একটা ছেলে দেখে মেয়েটার বিয়ে দিয়ে দিতাম, যদি সেরকম ছেলে থাকতো।
তে বাপু তুমি তো সবই জানো, ছেলে একটা আছে সরকারি চাকরি করে, পুলিশ, আর মাঠে জায়গা জমি ভরপুর, একদম 100 বিঘের উপরে।
বলো কি বাবু? হ্যাঁ হবে হবে, ওইটা জমি জায়গা মেলা থাকে তাই জি হবে, চলো দেখে আসি, জি যাবো।
তে বাপু চলো কাজ করি, বিয়ে তো ছেলের বাপু বললো মেয়ের বাপু বললো, তাহলে ছেলের বাপের কাছে একটা ফোন দি।
उठाइए ना,
কিটা ঘটক? এই ধরি।
उठाइए ना।
হ্যালো ঘটক, হ্যাঁ বলেন। ও আচ্ছা ঠিক আছে, তাহলে মেয়ের বাপের নিয়ে আপনি আসেন। ঠিক আছে, আমি প্রস্তুতি নিচ্ছি, আপনি আসেন। রেখে দিলাম। বিয়েটা মনে হয় যাবে না চিটারি বাটপারি করে।
বাপু ছেলের বাপের কিন্তু মাঠকে মাঠ জমি, মাল কিন্তু।
হ্যাঁ
আচ্ছা ভাই, ওই জমি জায়গা মেয়ের বাপের নিয়ে আইসে একটু বুঝে শুনে দাও দিনে।
বলেন। ও আচ্ছা ঠিক আছে,
আরে দেখো ওই
সব আমি দেবো, আমি বলেছি দেবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো বিয়ে বলে না ডাকতে পারি নাকি?
হ্যাঁ বিয়ে এখন বলতে পারো,
হ্যাঁ তাহলে বিয়ে আসেন।
হ্যাঁ
বিয়ে তো এখনো হয়নি।
ওই যে কুশলের ভুঁই না, ওই ভুঁই কিন্তু আমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে এই পাশে ওই যে ভুঁইটা, ভুঁই দেখছেন না পাশাপাশি, ওই ভুঁই কিন্তু আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই ভুঁই দেখছেন না, এগুলো কিন্তু আমার। এই যে পাশে মেগুনি বাগান, এইসব সব কিন্তু আমার।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
সব থেকে বড় যে কথাটা হলো সেটা হলো ওই যে রেল লাইনটা যায় না, ওই রেল লাইন।
হুম।